Hello guys, good morning, Namita's vlogs তোমাদের সবাইকে স্বাগত। দেখো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তবে আমি কিন্তু অনেকদিন পর ভিডিও বানাচ্ছি একটা কারণ এখন আর সেইভাবে ভিডিও আমি মানে ক্যামেরা অনই করতে পারি না। কারণ হচ্ছে আমি কাজ যখন করি আমি তো কাজের ভিডিওগুলোই দেখাই, কিন্তু আমার হাতটা কেটে গেছিলো দেখে আমি সেইভাবে কিছু করতেই পারি না। এখনও সেইভাবে শোকায়নি হাতটা, আর এমন জায়গায় কেটেছে মানে আমি খেতেও পারি না, খেতেও খুব কষ্ট হয়। আর বাবানকে তো খাওয়াতে, ও বেশিরভাগটাই হচ্ছে ও হাত দিয়ে খায়, এখন কিছু করার নেই। তো দেখো সকাল সকাল ফ্রেশ হয়ে নিয়েছি, ঘরের বিছানাটা অর্ধেক গোছানো হয়েছে, অর্ধেক হয়নি। তো দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, আর এই যে বাসনগুলো কালকে রাতে ধুয়ে রাখা হয়েছে, কিন্তু এখনও গোছানো হয়নি। যে ভাবছি আগে চাটা করে নিই, তারপরে গিয়ে বাসন টাসন গোছাবো, ঘর দোর গোছাবো। কিন্তু তার আগে মানে এগুলো গুছিয়ে রেখে তারপর যেহেতু আজকে পয়লা মে মে দিবস, স্কুল ছুটি আছে, ওই জন্য একটু ফ্রি সময় আছে, নাহলে এতক্ষণ তো বেরিয়ে যেতে হয়, কিছু করার থাকে না। পরের সপ্তাহে এক দু সপ্তাহ পনেরো স্কুল মানে সামনের সপ্তাহের মধ্যে বেরিয়ে যেতে হয়, তো তাড়া খুব তাড়া থাকে। আজকে একটু ফ্রি আছি, তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি। তা তোমাদের একটু দেখায়, এই যে আমার হাতের পরিস্থিতিটা এখন এরকম, মানে এখান থেকে পুরো কেটে চলে গেছিলো, মানে পুরো যদি কেটে পড়ে যেত তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যেত, কিন্তু সেটা তো হয়নি। এবার কেটে অর্ধেকটা কাটার পরে আমি বুঝতে পেরেছি যে কেটে গেছে, ওটা অর্ধেকটাই জোড়া লেগে আছে, অর্ধেকটা কেটে গেছে, অর্ধেকটা জোড়া লেগে আছে। কিন্তু ব্যাপারটা কী হচ্ছে, এবার ওই অর্ধেকটা তো আমি টেনে তুলে ফেলতে পারছি না বা কেটে ফেলতে পারছি না। এবার যখন অল্প অল্প করে শোকাচ্ছে একটা ধারালো ব্লেড দিয়ে, তখন নতুন ব্লেড কিনে নিয়ে এসেছি, তো ধারালো ব্লেড দিয়ে একটু হাতে চেপে ধরে একটু একটু করে কেটে কেটে, যাই হোক এখন কেটে পুরোটা কেটে দিয়েছি বলে তোমার হচ্ছে অনেকটাই তাও শুকিয়ে গেছে। কিন্তু শুকানোটা আরেকটুখানি আছে, মানে একটু কাঁচা আছে, কিন্তু তবু একটু ব্যথাটা আছে। আমি যদি কিছু নাচ নিয়ে আসি, নাচ নিয়ে জ্বর চলে আসে, এটাই আমার সমস্যা। তো ঠিক আছে, পুরো দিনটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ দেখো, সবাই বলে না যে ভগবান একটা না একটা দিকে ঠিক দিয়েই থাকে, আমার ক্ষেত্রেও কিন্তু ঠিক সেটাই। তোমাদের দাদা বাড়িতে থাকে না, এটা সত্যি, আমাকে হেল্প করার কিন্তু কেউ থাকে না। এবার কোনো কষ্ট হলেও আমি তাকে বলতে পারি না, হয়তো সেও ওখানে থেকে কষ্ট হবে। কিন্তু হ্যাঁ, আমি যখন একসঙ্গে থাকতাম তোমার দাদা যথেষ্ট আমাকে করে দিত। মানে আমি যেদিন উঠতে পারতাম না সেদিন আমাকে রান্না করা, বাসন মাজা থেকে শুরু করে সমস্ত কিছু করে দিত। তবু কোনো সময় কিন্তু ডিউটি মিস করেনি, ডিউটি করে এসে তারপরে বা ডিউটি যাওয়ার আগে আমাকে করে দিয়েছে। আর এখন হয়েছে বাবান, যাও আমি আসছি। তো এখন হয়েছে বাবান, যে আমার যদি কোনো একটু কষ্ট হয় ও ঠিক মানে সেটাকে মানে ম্যানেজ করে নেয়। যে ও একা কিন্তু হাত দিয়ে খেতে চায় না, না খায়, কিন্তু বলে মা একটু খাইয়ে দাও না, এরকম বলে। তখন আমি খাইয়ে দিই ওকে, বেশিরভাগটা সময় আমি খাইয়ে দিই। কিন্তু এই যে এখন আমার হাতটা কেটে গেছে, ও কিন্তু কোনো সময় আমাকে বলে না মা আমাকে খাইয়ে দাও, কারণ ও বলে ও মা তোমার লেগে যাবে, তোমার কষ্ট হবে। আবার এই যে একটু জ্বর টর যখন হবে না, তখন ও আমাকে জল মানে জল এনে দেবে, ওর সাধ্য অনুযায়ী যেটুকু, ও ছোটো মানুষ সব করে দেয়। ও জল এনে দেবে, ও মাথা এক একদিন যদি জোর মাথা যন্ত্রণা করে ও আমাকে মাথাটা পর্যন্ত একটু টিপে দেয়, ম্যাসেজ করে দেয়, বলে ওমা দাও আমি দিচ্ছি, ওমা দাও আমি জলপটিটা দিয়ে দিচ্ছি। ও তো জল এনে আর জল দিতে পারে না, কিন্তু ও তো জলপটিটা দিতে পারে। ও আমাকে কিন্তু সব কাজ করে দেয় তখন। আর যখন মানে আমি সুস্থ থাকি আমি তো ওকে কোনো কিছুই করতে দিই না, ও ছোট, ও কী করবে, ওর একটাই কাজ খেলা আর পড়া, আর তো কোনো কাজ নেই ওর না। তা আমি সেটাই করি, কিন্তু ও খুব বোঝে। এটার দিকে আমি দেখেছি, বা কোনো কিছু হয়তো আনার হয়েছে, আমার যেহেতু মাসের পয়সা মানে স্যালারি হলে যেটা হয় আর কি, ব্যবসার পয়সা আমি বারো মাস পাই, কিন্তু যারা সরকারি চাকরি বা প্রাইভেটে চাকরি করে তাদের তো আর বারো মাস পয়সা হয় না, তাদের ওই মাসের শেষে বা পরের মাসের প্রথমে গিয়ে যখন মাইনাটা পায় সেটাই হয়। তো আমাদের তো সেটাই, যেহেতু তোমার দাদা একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে, তোমরা জানো এটা, যতই সে ইঞ্জিনিয়ার হোক না কেন তবু সেটা প্রাইভেট তো কোম্পানি না, ব্যবসার মতো তো আর বারো মাস মানে প্রত্যেক দিন গেলেই যে মায়না আসবে সে টাকা আসবে সেটা তো না। এবার দেখা যাচ্ছে মাসে শেষ হয়ে গেছে, ওর কোনো একটা খেলনা বা কোনো একটা কিছু কেনার ইচ্ছা হয়েছে, ও আমাকে বলবে যে মা আমাকে এটা দেবে। আমি বলি, ওকে যদি আমি বলি যে বাবা এখন তো মাসের শেষ, পাপা পয়সা পাঠাক আবার আর দেবো, ও কিন্তু আমার কাছে কোনো সময় জেদ করে না, ও কিন্তু বলবে ঠিক আছে মা, পাপা যখন পয়সা পাঠাবে তুমি তখন আমাকে দিও। এই জিনিসগুলো মানে অন্য বাচ্চাদের ক্ষেত্রে আমি দেখেছি তারা জেদ করে বা কিছু, সেটা না, আমার বাবানের ক্ষেত্রে আমি উল্টোটা সবসময় দেখি। ওকে যদি আমি বলি যে না বাবান এখন হচ্ছে মাসের শেষ হয়ে গেছে, আমার হাতে তো পয়সা কম হয়ে গেছে, পাপা না পাঠানো পর্যন্ত তো আমাকে চলতে হবে, ও আমার কাছে আর দ্বিতীয়বার বলবে না যে আমাকে কেন দেবে না, এই কথাটাও বলবে না। ও তখন বলবে ঠিক আছে মা, তাহলে পাপা পয়সা পাঠালে আমাকে দিও। তখন ও যখন এইটা বোঝে তখন আমাকেও এটাও বুঝতে হয় যে যখন পরের মাসে যখন আবার মায়নাটা দেয় আমাকে, তখন আমাকে কিন্তু সেই জিনিসটা এনে দিতে হয়। কারণ আমি যদি তখন ওকে ওই জিনিসটা না এনে দিই, ওর কিন্তু বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে যে মা আমাকে বলেছিল দেয়নি। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি ওকে মানে সঙ্গে সঙ্গে না দিতে পারি, কিছুদিন পরে হলেও জিনিসটা দিই, তাহলে কি হয় যে ওর বিশ্বাসটা থাকে, মানে এটাই তো মানে উচিত না। আর যেহেতু ওর বাবা থাকে না কাছে, ঠিক আছে ও সে ঘাটতিটা তো আর আমি পূরণ করতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করি যে দুজনার ভালোবাসা দিয়েই ওকে রাখতে। আর ও সেটা খুব বোঝে, মানে আমি এটা বিশ্বাস করি যে আমার ছেলে খুব বোঝে, বা কিছু একটু দুষ্টুমি করলেও যদি দুষ্টুমি করে আমি একটু বলি যে পাপা ওরকম করতে নেই, এটা করলে শরীর খারাপ করবে, দেখো আমাদের কে নিয়ে যাবে ডাক্তারের কাছে, পাপা তো থাকে না, ব্যাস ও আর সেই জিনিসটা করবে না। এটা তো সত্যি আমি খুব লাকি। অনেক বাচ্চা আছে আমি দেখেছি যে মানে বুঝতে চায় না, জেদ, কিন্তু আমার বাবান কোনো দিন জেদ করেনি। ছোটো থাকতেও যখন আমি গুজরাটে থেকেছি আমি দেখেছি যে ও কোনো সময় জেদ করতো না। ওকে যদি বল, ও পাপাকে যাওয়ার সময় বলতো পাপা আমার জন্য একটা চিপস নিয়ে এসো, ওর পাপা কিন্তু অফিস থেকে আসার সময় নিয়ে আসতো, কিন্তু ও আমাকে বলতো না এখন কেন দেবে না। এখনও যে সেই জেদ সেটা কিন্তু করে না। ও আমাকে বলে যে এখনও মেলায় যাবে তো বা বাজারে যাবে, ওকে একটা খাবার দিতে হবে, কি খাবার নেবে, তোমার যেটা ভালো লাগে সেটা দাও, এরকম করে বলবে। ও জেদ করে না যে কী খাবে। এখন মাঝে মাঝে বলে একটু ফুচকা খাবো, তখন সেটা দিতে হয়। বা বলে হয়তো যে আমাকে একটা রোল খাওয়াও, তখন সেটা দিতে হয়। আমি মাঝে মাঝে বলি তুমি কি খাবে বলো। এখন দুটো একটা কথা বলে, কিন্তু আগে বলতো না। আগে বলতো তুমি যেটা খাওয়াবে আমি সেটা খাবো, এরকম বলতো।
আচ্ছা, ষোলো সেকেন্ড হয়ে গেছে।
তা এখন বড় হচ্ছে আস্তে আস্তে, ও তো চেঞ্জ হবে না।
হাই
এ দেখো ওকে নিয়ে আমি পড়াতে বসে পড়েছি, কারণ সন্ধে হয়েছে, কিছু করার নেই, বসাতে হবেই।
তো দেখো সারাদিন আর তোমাদের সঙ্গে সেইভাবে কথা বলতে পারি। তো এখন সন্ধে হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটার বেশি বাজে। বাবানকে নিয়ে একটু বসেছি পড়াতে, কারণ ওর তো এখনও গরমের ছুটি পড়েনি। ওর হচ্ছে ইয়ে রয়েছে দশ তারিখে গিয়ে ও গরমের ছুটি পড়বে। ওর এখনও সোমবার দিন দুটো পরীক্ষা আছে, তো তারপরে হচ্ছে গরমের ছুটি পড়বে। তারপরে ওই সপ্তাহটা প্রায় মানে ক্লাস হবে, ওর হচ্ছে দশ তারিখে গিয়ে ছুটি পড়বে। এখন কিছু করার নেই, স্কুলের নিয়ম অনুযায়ী আমাদের চলতেই হবে। কিন্তু সত্যি খুব কষ্ট হয়ে যায়, যদিও ওদের সাড়ে দশটায় ছুটি হয়, কিন্তু খুব কষ্ট হয়ে যায়।
মামা, এই যে এই যে সবগুলো আমি এটা
তুমি তিনটাকে তাকাওনি তো, এর সঙ্গে তিনটে যোগ করে দাও, রাবার কই এই আর কি, ঠিক করে দাও।
হ্যাঁ।
তো কিছু করার নেই, সেটা মানতেই হবে। যদিও ওরা সেই সাড়ে সাত সাতটা পনেরো থেকে সাড়ে দশটায় করেছে, আগে তো সে অনেকটা টাইম ছিল, কিন্তু এখন তাও সাড়ে সাতটায় করেছে। আমাদের ওইভাবেই চলতে হয়, সাড়ে সাতটা পনেরো থেকে সাড়ে দশটা পর্যন্ত। আমরা যখন সাড়ে দশটায় নিয়ে আসি তখনও মনে হয় কি বেলা সাড়ে বারোটা একটা বেজে গেছে, এত গরম আর এত রোদ্দুর, মানে এই যেন দুপুর হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, আমাদের তখন নিয়ে আসতে হয়। তারপরে তো সারাদিন ঘর থেকে বেরোই না, যা হবে সব ঘরের মধ্যে। বাবাকেও তো বের করি না, আবার বেরোতে বেরোতে পাঁচটা বেজে যায়। তো ঠিক আছে, আমার এই ভিডিওটা এই পর্যন্তই, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্টস করো, শেয়ার করো। আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। তবে আমি তো বড় ভিডিও এখন খুব কম ছাড়ি, শর্ট ভিডিওই বেশি করা হয়। যাই হোক, দেখা হবে।